ওরা রং মেখে শুয়েছিল আজকে সাপলা চত্বর আসে আজকে তাওহিদি জনতা আছে আজকে এই জমিনে কালেমা আছে আজকে এই জমিনে তাওহিদ আছে আজকে এই জমিনে হাসিনা হাসিনা নাই পালায় গেছে আমরা আল্লাহর কাছে আদায় করি আল্লাহ আমাদেরকে হাসিনার পতন দেখাইছেন আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি আল্লাহ আমাদেরকে জুলাই দেখাইছেন আলহামদুলিল্লাহ জুলাই হলো আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে এই জমিনের মানুষের অভ্যুত্থান জুলাই হলো পনেরো বছরের জুলুমের বিরুদ্ধে এই জমিনের মানুষের ক্ষোভের বিস্ফোরণ জুলাই হলো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মুসলিমবঙ্গের মুসলিমদের অভ্যুত্থান ভারতের দালালি এই জমিনে চলবে না আমেরিকার দালালিও এই জমিনে চলবে না কোন বিদেশি শক্তি দালালি এই জমিনে চলবে না চলবে না চলবে না চলতে দেওয়া হবে না আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে লড়াই শেষ হয়েছে কিন্তু বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে প্রতিরোধ সেটা চলবে আমাদের হক বুঝে নেওয়ার জন্য আমাদের যে লড়াই সেটা চলবে আমরা এই জমিনের সন্তান এই জমিনের ইতিহাসে বারবার সবার আগে এই জমির জন্য এই কমের জন্য আমরাই দাঁড়িয়েছি এবং আমরাই দাঁড়াবো ইনশাল্লাহ আপনারা কি আছেন আরেকবার বলেন যেন এই এলাকার মানুষরা জনতা আপনারা কি আছেন আরেকটা বার বলেন যেন এই শহরের মানুষেরা শোনে তাওহিদে জনতা আপনারা কি আছেন আমি আপনাদের মোবারকবাদ জানাই ঐতিহাসিক শাপলা চত্বর থেকে সেই শাপলা চত্বর যেখানে এক যুগ আগে লক্ষ লক্ষ মুমিন জড়ো হয়েছিল সেই শাপলা চত্বর যেখানে খুনি হাসিনা গণহত্যা চালিয়েছিল সেই শাপলা চত্বর যেখানে বাংলার তাওহিদি জনতা বুকের রক্ত ঢেলেছিল সেই শাপলা চত্বর যেখানে মুসলিমবঙ্গের মুসলিমরা বুকের রক্ত দিয়ে নবী সাল্লু আলাইসাল্লামের ভালোবাসা নাজরানা পেশ করেছিল সেই সাপলা চত্বর যেখান থেকে দিনের জাগরণের নতুন ধারা শুরু হয়েছিল সেই শাপলা চত্বর যেখানে মুমিনের রক্তে দিন জিন্দা হয়েছিল এবং ইনশাল্লাহ সেই শাপলা চত্বর যেখান থেকে ইনশাল্লাহ আগামীর ইনকিলাবি ইন্তিফাদার সূচনা হবে আমরা সাপলার সন্তান শাপলা আমাদের অনুপ্রেরণার এই শাপলা চত্বরে হাসিনা বাংলার মুসলিমদের অপমান করেছিল মুসলিমদের বুকে গুলি চালিয়েছিল মুমিনদের বুকে পুলিশের লাথি পড়েছিল মাদ্রাসা ছাত্রদের কান ধরে এখান থেকে বের করে দেয়া হয়েছিল হাসিনার সংসদ হাসিনার মন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলেছিল হেফাজত সোভান আল্লাহ বলতে বলতে পালিয়ে গেছে পত্রিকাতে খবর এসেছিল শাপলা চত্বরে হেফাজতের তাণ্ডব হাসিনা বলেছিল ওরা রং মেখে শুয়েছিল আজকে চত্বর আছে আজকে তাও জনতা আছে আজকে এই জমিনে কালেমা আছে আজকে এই জমিনে আছে আজকে এই জমিনে হাসিনা নাই হাসিনা পালায় গেছে আলহামদুলিল্লাহ আল্লাহল দিনগুলো কিভাবে আবর্তিত করেন আমরা এখান থেকে হাসিনাকে বলি হাসিনা আল্লাহ তোমাকে পরাজিত করছেন আল্লাহ তোমাকে অপমানিত করছেন আল্লাহ তোমাকে লাঞ্ছিত করছেন আল্লাহ আল জব্বার আল মুহির আল আল কাহার তোমাকে লাঞ্ছিত করছেন দুনিয়াতে ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে আখেরাতেও লাঞ্ছিত আছে এই জমিনে ইসলাম থাকবে ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আল্লাহ আমাদেরকে এই দিনটা দেখাইছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আল্লাহ আমাদেরকে হাসিনার পতন দেখাইছেন আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আল্লাহ আমাদেরকে জুলাই দেখাইছেন আলহামদুলিল্লাহ জুলাইয়ের অর্জন আমাদের রক্ষা করতে হবে আমাদের অনেক ভাইরা প্রশ্ন করেন জুলাইকে এত গুরুত্ব দেওয়ার কারণ কি জুলাইয়ের পর কি বৈষম্য দূর হল জুলাইয়ের পর কি অবিচার দূর হলো জুলাইয়ের পর কি জুলুম দূর হল হয় নাই জুলাইয়ের পর কি ইনসাফ কায়েম হয়েছে হয় নাই জুলাইয়ের পর কি দিন কায়েম হয়েছে হয় নাই তাহলে জুলাইয়ের এত গুরুত্ব কেন কোনো কিছুই হয় নাই তারপরে জুলাইয়ের গুরুত্ব আছে গুরুত্ব আছে কারণ জুলাই হলো আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে এই জমিনের মানুষের অভ্যুত্থান জুলাই হল পনেরো বছরের জুলুমের বিরুদ্ধে এই জমিনের মানুষের ক্ষোভের বিস্ফোরণ জুলাই হলো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মুসলিমবঙ্গের মুসলিমদের অভ্যুত্থান এর কোনটাকে আপনি অস্বীকার করবেন এর কোনটাকে আপনি গুরুত্ব দিবেন না এবং আমরা মনে করি আমি আল্লাহর কাছে দোয়া করি আমি বারবার আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জুলাইকে এই জন্য ইয়ামুল হিসেবে কবুল করেন আপনারা কি জানেন ওই দিন দিনের মাধ্যমে আল্লাহল মদিনাল মুনাউবারাকে নবী সাল্লাহ আলাইসালামের জন্য প্রস্তুত করে দিয়েছিলেন ইয়ামুল বুয়াস হল ওই দিন যেই দিনের মাধ্যমে আল্লাহ মদিনাকে ইসলামের জন্য উর্বর করে দিয়েছিলেন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জুলাইকে ওরকম ভাবে কবুল করেন যাতে করে এই জমিন এই জাতি এই কম দিন ইসলাম প্রতিষ্ঠার জন্য উপযুক্ত হয়ে ওঠে তাই জুলাইয়ের অর্জন রক্ষা করতে হবে আজ অনেকেই আবার আগের সময় ফিরায় আনতে চাচ্ছে আবার মিথ্যা মামলা শুরু হলো আবার জঙ্গি নাটক শুরু হলো আবার হয়রানি শুরু হলো হাসিনা পালানোর এক বছর হলো কিন্তু আমরা কোনো পরিবর্তন দেখলাম না জুলাইয়ের স্বীকৃতি আসে নাই শহীদ এবং আহতদের স্বীকৃতি আসে নাই আওয়ামী খুনিদের গ্রেফতার করা হয় নাই আওয়ামী ব্যবসায়ীদের গ্রেফতার করা হয় নাই মিথ্যা মিডিয়াকে গ্রেফতার করা হয় নাই পিলখানার বিচার হয় নাই জুলাই গণহত্যার বিচার হয় নাই মোদি বিরোধী আন্দোলনের হত্যার বিচার হয় নাই সাপলা চত্বরের বিচার হয় নাই লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে সেটার বিচার হয় নাই এই জমিনের মজলুম খেটে ভাওয়া মেহনতি মানুষ এখনও তাদের হক বুঝে পায় নাই এই কোনো কিছু হয় নাই কিন্তু কি হয়েছে চাদাবাদী হয়েছে চিন্তায়, জমি দখল দুর্নীতি স্বজন প্রীতি এই কাজগুলো হয়েছে এগুলো বন্ধ করার দিকে ইন্টারিমের মনোযোগ নাই ইন্টারিমের মনোযোগ কোন দিকে দেশ দেশবিরোধী চুক্তি করা ইন্টারিমের মনোযোগ করিডোরে ইন্টারিমের মনোযোগ শাহবাগীদের খুশি করার দিকে ইন্টারিমের মনোযোগ আর এই জমিনে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলার দিকে ইন্টারিমের মনোযোগ এই জমিনে কুফরি আদর্শ প্রকাশ প্রতিষ্ঠিত করার দিকে তাদের মনোযোগ পশ্চিমের জাহিলিয়া জাহিলি কালচার প্রতিষ্ঠিত করার দিকে তাদের মনোযোগ এই জন্য আমরা আন্দোলন করি নাই এই জন্য শহীদরা রক্ত দেয় নাই এই জন্য আবু সাহেব রক্ত দেয় নাই এই জন্য আসাবুল রক্ত দেয় নাই ভারতের দালালি এই জমিনে চলবে না আমেরিকা দালালিও এই জমিনে চলবে না কোন বিদেশি শক্তি দালালি এই জমিনে চলবে না চলবে না চলবে না চলতে দেওয়া হবে না আমরা ইন্টারভিউকে বলি আপনারা যদি হাসিনার মতো করেন তাহলে আপনাদের পরিণতিও হাসিনার মতোই হবে আজ হোক বা কাল বাংলাদেশের মানুষ বুঝে না বুঝে আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব পালন করার চেষ্টা করেন হাসিনার অনুসারী হবেন না প্রিয় ভাইরা আমি আপনাদেরকে বলি পলাশি যুদ্ধের পর থেকে এই জমিনে ইসলাম এবং মুসলিম পরিচয়কে আক্রমণ করা হচ্ছে ইসলাম এবং মুসলিম পরিচয়কে দমন করে রাখা হচ্ছে প্রথমে আক্রমণ করেছে কাফের ফিরিঙ্গিরা তারপর আক্রমণ করেছে কলকাতার বাবুরা তারপর আক্রমণ করেছে কংগ্রেসের নেতারা আর তারপর আক্রমণ করেছে কিছু মুসলিম নামধারী সেকুলাররা এবং এরা সব সময় চায় সমাজ থেকে শাসন থেকে ইতিহাস থেকে সংস্কৃতি থেকে ইসলাম এবং মিশ্র পরিচয়কে দূরে সরিয়ে রাখতে এরা আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানায় রাখে এরা আমাদের হক আমাদেরকে দেয় না এরা আমাদের জমিনে আমাদেরকে দাঁড়াতে দেয় না এরা আমাদের জমিনে দাঁড়ায় আমাদের কথা বলতে দেয় না প্রতিটা ক্ষেত্রে তারা আমাদের সাথে বৈষম্য করে দাড়ির জন্য বৈষম্য করে টুপির জন্য বৈষম্য করে হিজাবের জন্য বৈষম্য করে নিকাবের জন্য বৈষম্য করে চাকরিতে বৈষম্য পরীক্ষার হলে বৈষম্য প্রশাসনে বৈষম্য বিচারের ক্ষেত্রে বৈষম্য জামিনের ক্ষেত্রে বৈষম্য প্রতিটা পদে পদে তারা আমাদের সাথে বৈষম্য করে আমরা এই জমিনের সন্তান আমরা এখানে আসি নাই আমরা এই জমিনের সন্তান এই জমিনের ইতিহাসে বারবার সবার আগে এই জমিনের জন্য এই কমের জন্য আমরাই দাঁড়িয়েছি এবং আমরাই দাঁড়াবো ইনশাল্লাহ এই জমিনের উপর আমাদের হিস্যা আছে হাসিনার সময় সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আমরা আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছে আমাদেরকে গুম করেছে নির্যাতন করেছে জঙ্গি বলে হত্যা করেছে তারপরও এত অত্যাচারের পর এত জুলুমের পর আর কোন জনগোষ্ঠী আছে যারা আন্দোলন চালিয়ে গেছে আর কোন জনগোষ্ঠী আছে এত কিছুর পরও হাসিদার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে এই সব কিছুর পরও আজও আমাদের সাথে বৈষম্য এই সব কিছুর পরও আজও আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখার চেষ্টা অনেক হয়েছে আর আমরা আর এই বৈষম্য মেনে নিব না আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে লড়াই শেষ হয়েছে কিন্তু বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে প্রতিরোধ সেটা চলবে আমাদের হক বুঝে নেওয়ার জন্য আমাদের যে লড়াই সেটা চলবে আমাদের দিনে আমাদের খুঁটি গাড়ার যে লড়াই সেটা চলবে এই জমিনের উপর আমাদের সীমানা দেওয়ার আমাদের হিস্সা বুঝে নেওয়ার যে লড়াই সেটা চলবে এবং এই লড়াই আপনাদের সবাইকে করতে হবে এবং এই জন্যই আজকের আয়োজন এই বার্তাটা আপনাদেরকে বুঝায় দেওয়ার জন্য আজকের আয়োজন আমাদেরকে সক্রিয় থাকতে হবে আমাদেরকে সোচ্চার থাকতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে দুনিয়াতে অধিকার কেউ কাউকে এসে দিয়ে যায় না ভাই অধিকার আদায় করে নিতে হয় হক কেউ এসে দিয়ে যাবে না হক আদায় করে নিতে হবে আমাদের হক আমাদের আদায় করে নিতে হবে এই হকের জন্য আপনাদের সদা প্রস্তুত থাকতে হবে আমরা এই বাস্তবতা ওদেরকে স্বীকার করাবো আমরা এই জাতির একটা শক্তি আমরা এই সমাজের একটা শক্তি আমরা এই দেশের একটা পক্ষ ওরা এটা মানতে চায় না ওরা এটা অস্বীকার করতে চায় আমরা ওদের বাধ্য করব এটা মানাতে ইনশা আল্লাহ আমি শেষ করার আগে কিছু কথা বলি আপনারা জানেন যে ওরা আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে কেন মামলা দিয়েছে দেখেন আমি আল্লাহর অত্যন্ত নগণ্য একজন বান্দা আল্লাহর অসংখ্য অগণিত মাখলুকের মধ্যে আমি একজন গুণাগার নাফরমান বান্দা আমার কোনো বিশেষত্ব নাই একটা মাত্র কারণে তারা আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে কারণ আমরা দিন ইসলামের কথা বলি আমরা সমাজ ও শাসনে ইসলাম কায়েমের কথা বলি আমরা পূর্ণাঙ্গ ইসলামের কথা বলি কোনো আপস্ফিনভাবে বলি রাগঢাক ছাড়া বলি আমরা ওদের বানানো তন্ত্র মন্ত্রের বিরুদ্ধে বলি এই কারণে তারা আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে আর কোনো কারণ নাই যদি আল্লাহ দিনের জন্য কথা বলার জন্য মামলা দেয় যদি এই দিনের জন্য কথা বলার কারণে আমাদের বন্দি হতে হয় যদি গুম করা হয় যদি হামলা করা হয় যদি হত্যা করা হয় আলহামদুলিল্লাহ আমরা তো এই জিনিসটি আল্লাহর কাছ থেকে তবে আপনাদের ওয়াদা করতে হবে আপনাদের নিজেদেরকে প্রশ্ন করতে হবে যে এই কাজের জন্য আপনারা আছেন কি না এই জমিনে আমাদের হক আদায় করার যে কাজ এই জমিনের উপরে দিনকে কায়েম করার জন্য যে কাজ সেই কাজের জন্য আপনারা প্রস্তুত কিনা আপনাদের ওয়াদা করতে হবে আপনাদের নিজেদের প্রশ্ন করতে হবে আপনারা আজকে এখানে কেন আসছেন আপনারা যদি বড় বড় নাম দেখে আসেন আপনারা যদি চেহারা দেখে আসেন আপনারা যদি পোশাক দেখে আসেন আপনারা যদি জনপ্রিয়তা দেখে আসেন তাহলে মনে রাখবেন দুনিয়ার সব চাকচিক্য ক্ষণস্থায়ী আল্লাহর আখেরা চিরস্থায়ী আপনারা যদি বড় বড় নাম দেখে আসেন জনপ্রিয় মানুষের চেহারা দেখে আসেন বক্তার জন্য আসেন সেলিব্রিটির জন্য আসেন আমার জন্য আসেন আর কারোর জন্য আসেন তাহলে মনে রাখবেন প্রত্যেকটা মাকলুক নিঃশেষ হয়ে যাবে আর আল্লাহ আল-হাইডুল আল আলফাই তাই আপনাদের নিয়তকে খালেজ করতে হবে আপনাদের সংকল্প করতে হবে এই দিনের জন্য আপনারা কুরবানি করতে রাজি কিনা এই দিনের জন্য আপনারা সবর করতে রাজি কিনা এই দিনের জন্য আপনার দুনিয়াকে বাদ দিতে রাজি কিনা এই দিনের জন্য আপনারা নিজের পছন্দকে বাদ দিতে রাজি কিনা যদি আপনারা ওয়াদা করেন তাহলে আমি ওয়াদা করতেছি ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছ থেকে দুটা কল্যাণময় পরিণতির যে কোনো একটা পাবো সালাম আলাইকুম রহমত